Delta এয়ারলাইন্সের হিজাব পরা নারী কর্মীকে পেটালেন ট্রাম্প ভক্ত এক মার্কিন নাগরিক। এ সময় লোকটি চিৎকার করে বলে, ট্রাম্প এসে গেছে, তোমাদের সবাইকে তাড়াবে। গেল বুধবার জন এফ কেনেডি বিমানবন্দরে ডেল্টার অফিসে বসেছিলেন রাবেয়া খান নামে ওই বিমানকর্মী। ওই সময় সেখানে এসে হাজির হন রবিন রোডস নামে ওই মার্কিন নাগরিক। তার ম্যাসাচুসেটসে বিমান ধরার কথা। শুক্রবার নিউ ইয়র্ক পোস্ট জানায়, অফিসের কক্ষ দরজা ঠেলে মুখ বাড়িয়ে রাবেয়াকে উত্ত্যক্ত করতে শুরু করে রবিন। বলতে থাকে, ঘুমাচ্ছ নাকি, নাকি নামাজ পড়ছ, চেয়ারে বসে কি করছো? এরপরে জোরে ধাক্কা দিয়ে দরজা ঠেলে ভেতরে ঢুকে রবিন। সেই ধাক্কা গিয়ে লাগে রাবেয়ার চেয়ারে। রাবেয়া এ নিয়ে প্রশ্ন করতে খেপে ওঠে রবিন। বলতে থাকে, তুমি কিছু করোনি, এক লাথি দেব। এরপরে রাবেয়াকে লাথি মারেন রবিন। রাবেয়া পালানোর চেষ্টা করলে দরজা আটকে আরো মারধর করতে উদ্যত হন ওই ব্যক্তি। ঘরের মধ্যে ধস্তাধস্তি দেখে চলে আসেন ডেল্টার অনেক কর্মী। তিনি এসে রবিনকে থামাতে চেষ্টা করলে তিনি বলতে থাকেন, Donald trump এসে গেছে, সবাইকে তাড়াবে, দেখে কি হয়। এ ঘটনায় রবিনকে হামলার অভিযোগে আটক করা হয়েছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক পুলিশ।